পাড়ায় সমাধান। একটা প্রজেক্ট এসেছে তো নাকি, ওটা অর্ধেক লুট হয়তো হয়ে যাবে, কতটুকু কাজ হবে বলতে পারছি না। কিন্তু দেখবেন অফিসাররা কোথায় এসেছে বলুন? পাড়ার মাথায় চলে এসেছে তো, তিন মাথায় অফিসাররা চলে এসেছে তো। আপনারা যদি সাথ আমার দেন, ভাঙড়ের সহ রাজ্যের মানুষ যদি সাথ আমার দেয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তিন মাথার মোড়ে অফিসার সীমাবদ্ধ থাকবে না, আপনার দরজার সামনে অফিসার গুলো এসে দাঁড়িয়ে যাবে আগামী দিনে। আমি একজন বিধায়ক হিসাবে এখানে উপস্থিত হয়েছি, এটা আমার জনসংযোগ। আমি এখানে যদি সভা করতাম লোকে লোকারণ্য হয়ে যেত, কিন্তু আমি সভা করার পক্ষপাতী না। কেন? আমি সভা করি, কিন্তু জনসংযোগটা তাহলে এখানে করছি, এই বুথে চলে আসছে, এই পাড়াতে আসছি কেন? এই পাড়ার একজন মাঠে কাজ করছে, পুকুরে মাছ ধরছে, মা আমার একজন কলতলায় বাসন মাজছে, সে এসে তার বিধায়ককে তার সমস্যার কথা বলার সুযোগ পাবে। আমি যদি আমার অফিস মাঝের আছে, সে অফিসে যদি প্রতি সপ্তাহে এসে বসি আর বলে দিই যে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি অফিসে আছি, যার যে দরকার আসবেন সমাধান হবে, সবাই পৌঁছাতে পারবে? এক নম্বর কথা, পৌঁছাতে পারবে না, কারণ বয়স্করা, মায়েরা সবাই পৌঁছাতে পারবে না। দ্বিতীয় কথা, ওখানে পৌঁছাতে গেলে গাড়ি ভাড়া লাগবে, বাইকের তেল লাগবে, সময় লাগবে। ওই জন্য আমি কি করি, বুথে বুথে পৌঁছে যাই। ভোট চাওয়ার সময় তো আমরা বুথে বুথে পৌঁছে যাই না? কাকা, জ্যাঠা, মামা, চাচা, খালা, মাসি, পিসি ভোট দাও, আর ভোটটা নিয়ে গেলে অফিসে এসি রুমে বসে পা লড়াবো। ওটা বন্ধ করার জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা কি বলছি, সেই মানুষের ভোট নিয়ে আমি ভিআইপি হয়েছি, সেই মানুষের দ্বারে যেতে হবে, তার পাড়াতে গিয়ে তার সমস্যাটা শুনে তার সমস্যার সমাধানের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই, মহল্লায় মহল্লায় পৌঁছে যাই, জনসংযোগ নাম দিয়েছি। এবার এটাকে ফলো করছে অনেকে, ভালো কথা, এটাই তো আমরা চাইছি। গতানুগতিক সিস্টেমের পরিবর্তন করতে হবে। যার ভোট নিয়ে আপনি এমএলএ হয়েছেন, যার ভোট নিয়ে আপনি মন্ত্রী হয়েছেন, যার ভোট নিয়ে আপনি ভিআইপি তৈরি হয়েছেন, তাদেরকে আপনাকে সম্মান দিতে হবে। বাবু, কদিন আগে দেখছেন না একটা প্রজেক্ট নিয়ে এসেছে পাড়ায় সমাধান, একটা প্রজেক্ট এসেছে তো নাকি, ওটা অর্ধেক লুট হয়তো হয়ে যাবে, কতটুকু কাজ হবে বলতে পারছি না। কিন্তু দেখবেন অফিসাররা কোথায় এসেছে বলুন? পাড়ার মাথায় চলে এসেছে তো, তিন মাথায় অফিসাররা চলে এসেছে তো। আপনারা যদি সাথ আমার দেন, ভাঙড়ের সহ রাজ্যের মানুষ যদি সাথ আমার দেয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তিন মাথার মোড়ে অফিসার সীমাবদ্ধ থাকবে না, আপনার দরজার সামনে অফিসার গুলো এসে দাঁড়িয়ে যাবে আগামী দিনে। শুধু চাই আপনাদের কি সাথ দেওয়া, একটু সচেতন। আগে যেতে হতো কোথায়, বিডিও অফিসে। আর এখন বিডিও অফিসার কোথায় এসছে? তিন মাথার উপরে, তিন বুথের মাথায় এসছে, তাই তো? আর একটু আমার সাথ দেন, ওই বিডিও অফিসের স্যারেরা আপনার দরজার সামনে এসে বলবে, বাবু কি আছে কাজ বলে করো। কোন পরিষেবাটা আপনারা চান? এখান থেকে বিডিও যাওয়ার দরকার না বিডিওকে আপনার অফিসকে আপনার দৌড়ে হাজির করা? বলুন একটু, বিডিও অফিসকে আপনার দরজার সামনে অফিস বানানো, তার জন্য কি হবে? সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে না তাকিয়ে কানটা একবার দেখুন। বিজেপিকে রুখার জন্য বলছে তৃণমূলকে লাগবে। আপনারা আমাদের রাজ্যের মানুষ 2021 সালে বিশ্বাস করেছিল, তো আজকের দিনে বিশ্বাসটা আছে না ভেঙেছে? বিশ্বাসটা আছে তৃণমূলের প্রতি যে বিজেপিকে রুখবে? যত রকম অন্যায় কাজ বিজেপি করছে, আমরা অভিযোগ করছি, এফআইআরও হচ্ছে না। যদি চাপে পড়ে দু চারটে এফআইআর হচ্ছে, গ্রেফতার হচ্ছে। এই দুর্গাপুরে গরুওয়ালাগুলোকে মারলো, যারা গরু বিক্রি নিয়ে আসছিল চাষবাসের জন্য, সব কাগজ থাকার পরে তারা জামিন পেয়ে গেল। যা অন্যায় করছে একটু চিৎকার চেঁচামেচি করলে আবার হচ্ছে হয়তো, তারপরে কি করছে, জামিন দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন? তাহলে বিজেপিকে ধরে কে নিয়ে আসছে? আচ্ছা বাবু, আমার ভালোবাসার মানুষ তো আপনারা, আপনাদের এমএলএ তো, এখানে অনেক মানুষ আছে, যদি বলি আমার জন্য জীবন দেবে, রাজি আছে। আমার জীবন চাইবে না, দরকার নেই আপনাদের। একটু চোখ কান খুলে রাখবেন, ভোটটা কারো কথাই প্রভাবিত হয়ে দেবেন না, এইটুকুই আমার অনুরোধ। আচ্ছা, যদি আমি বলি এখানে ধান চাষ করব, কালকে কি এখানে ধান চাষ করা যাবে? বলুন একটু, বলুন, যারা চাষি মানুষ আছেন, করা যাবে? করতে গেলে কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি, তাই না? এই মাটিতে ধান হবে না, যেই মাটি ফেলতে হবে, ধানের জন্য যে মাটি প্রয়োজন হয় সে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে বড় হবে, তারপরে ধান চাষ হবে, টাইম লাগবে তো। পশ্চিমবাংলায় বিজেপিকে এই চাষের জায়গা তৃণমূল করে দিয়েছে। মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় যে রামরমা বিজেপির, এটা তিনি দায়িত্ব নিয়ে করেছে। আমারটা রেকর্ড হচ্ছে তো? একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না? আছে তো? নটোরিয়াস ক্রিমিনাল বলে সব।